যাতে আমাদেরকে সতর্ক করে জাহান্নাম থেকে জান্নাতে পৌঁছেয়া দিতে পারেন ও আমার সেই জন্য কোরআন আছে যেখানে আমরা আছি সবাই বলেন কোরআন আছে যেখানে ফেরাউন আছে যেখানে আমরা নাই নমরুদ আছে যেখানে আমরা নাই আবু যেখানে আমরা নাই মা আসিয়া যেখানে আমরা আছি মা খাদিজা যেখানে আমরা আছি এই জন্য আমার ভাইরা আমার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে অসংকায়া দিয়েছেন আমার আল্লাহ পাক জান্নাতের গ্যারান্টি দিয়েছেন কল সুবহানাল্লাহ ও আমার ভাইরা আমার পর্দারার মায়রা এই জন্য আজকে আমি এমন একটা সূরা আপনাদের জন্য পছন্দ করাচ্ছি সূরা হামিম সিজদা আমার আল্লাহ রাব্বুল আলামিন এই সূরার ভিতরে

হাজারো জনতা নারী আর পুরুষ সবাই আমরা বলি আমাদের রব কে নামাজের ভিতরে দাঁড়ায় গেলাম কার কথা বললাম আরো সরে বলেন আপনারা কি বাদাম খান না রংপুরে তো আবার বাদাম খুব ভালো হয় শয়তান চিন্তা করলো এত মানুষ হাজার হাজার মানুষ এগুলার কিছু কাজ দিয়ে দিয়ে হয় বাদাম খাওয়াই না সানাসুর খাওয়াই কারণ যদি সুভার্লা কয় তাহলে সাথে সাথে সব কন সুবাহান আল্লাহ আমার মনে হয় আপনাদের ক্ষুধা লাগছে নাকি ক্ষুধা লাগছে শীত খুব বেশি করে যুবক ভাইরা কারা হাত তুলে দেখো যুবক রেল্লাহে দেখবি শুধুমাত্র যুবকরা রেল্লাহে দেখবি যুবকরা আর একবার রেল্লাহে দেখবি এবার যুবকরা হাত নামান মুরব্বীরা বাবাজিরা একটু হাত তোলেন মাশাল্লাহ তাও তো কম নাই মুরব্বিরা বলেন লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আরো একবার লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার এবার মুরব্বিরাও নামাজ যুবকরাও নামাজ বাচ্চারা আছে নাকি হাত তুলতো মাশাল হাসান হুসাইনের সংখ্যা তো অনেক বেশি বাচ্চারা জবান খুলে বলো লিল্লাহে তাকবীর আল্লাহু আকবার আরো জোরে লিল্লাহে তাকবীর জবান খুলে বার প্রশংসা করব কার যুবক বৃদ্ধ তারপর বাচ্চারা সবাই মিলে প্রশংসা হবে কারণের আল হাদিসের আলো তোমার নেতা আমার নেতা

আমি আল্লাহ রাব্বুল আলামিন তাদের ফেরেশতা দিয়ে সাহায্য করব ক্বাল সুবহানাল্লাহ এবার আল্লাহ রাব্বুল আলামিন বলেন নবী আপনি বলে দেন আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওগো আল্লাহর নবী আপনি বলে দেন তাদের কোনো ভয় নাই আর মৃত্যুর পরে তাদের কোনো চিন্তাও নাই তাদের কোনো ভয় নাই কোনো চিন্তাও নাই الله تخافو ولا تحسنو و بالجنة التي كنتم کنتو تو عدوان اللہ باب سرح حمیم شیز در مدد بولنے نشچوی جرہ اللہ کی راب ملے بان بے اللہ تخافو ولا تحزنوا تشنتوا ناي أرنو بيابي وأبشروا بالجنة التي

আমার এই কোরআন মানার জন্য এই পৃথিবীটি আমার আল্লাহ নবী এই নবী আছেন শ্রেষ্ঠ নবী এই নবীকে সবার জন্য বানানো হলো নারী আর পুরুষ মুসলিম ও মুসলিম আমার আল্লাহ রব্বুল আলামিন সবার জন্য নবীকে শ্রেষ্ঠ নবী বানালেন এই নবী হিন্দুদের কাছেও নবী সুবহানাল্লাহ খান আমার আল্লাহ পাক বলেন নবী গো ইন্নি রসুল্লাহি ইলাইকুম জামিয়া আজকে এই সমাজে হিন্দুরা আছে না নাই সবাই বলে আপনাদের এলাকাতে হিন্দু আছে নাকি কম না বেশি এই যে এই পাশ থেকে আমার যতটুকু মনে হয় এই পাশ থেকে অনেক আমাদের হিন্দু ভাইরা আছে বোনেরা আছে কি আছে না আদম আলাই ইসলামের সন্তান হিসেবে আমরা সবাই কি সমাম সবাই কি রক্ত আমার গায়েছে তার গায়ে কাঁদলে আমারও চোখে পানি আসে তারও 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 আমাকে কেউ দিলে কষ্ট হয়, আমার যদি হাসি হাসি লাগে লাগে, আনন্দ আনন্দ কি না নাই সামাজিকভাবে একই রাষ্ট্র হিসেবে সৃষ্টিগতভাবে আমরা মানুষ এই জন্য তাদের মর্যাদা আছে আর আমাদের মর্যাদা আছে কিন্তু শুধুমাত্র আমরা

এ কি আমার সন্তান শুধুমাত্র দ্বীনের কারণে কেন না আমরা আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলেন মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ দাখালাল জান্নাত যে ব্যক্তি কালেমা পড়বে ওই ব্যক্তি জান্নাতে যাবে কল সুবহানাল্লাহ আজকের এই জায়গায় হাজার মানুষ কালেমা পড়ে কিন্তু নামাজ পড়ে না রোজাও রাখে না আর অনেক হিন্দু ভাইরা আছে সারা জীবন কালেমাও পড়ে নাই নামাজও পড়ে নাই রোজাও রাখে নাই আজকে মাহফিলের পরে কিংবা জীবনে কোন একবার যদি কালেমা পড়ে মরতে পারে এই মুসলমান কালেমা পড়ল কিন্তু ইসলামের পথে থাকলো না আমার আল্লাহর কাছে এই মুসলমানের চেয়ে ওই হিন্দুর কালেমা আল্লাহর কাছে দামি কন আল্লাহ শ্রেষ্ঠ কালেমা যে পড়বে সেই মুসলমান হয়ে যাবে কন আল্লাহ ও আমার ভাইরা আমার মায়েরা এই জন্য আমার আল্লাহ নবী বিশ্বনবী নবী রহমাতুল্লিল্লাহ আলমিন তিনি এমন একজন শ্রেষ্ঠ নবী এই নবীকে আল্লাহ কোরআন দিয়েছেন আমার আল্লাহ পাক বলে ও আল্লাহ নবী আপনি বলে দেন নাহনু হুকুম ফিল হায়াতি দুনিয়া ওয়া ফিল আমার ভাইরা আমার মারা আপনি যখন বিপদে পড়েন মুসিবতে পড়েন আপনি সবচেয়ে যাকে কাছে পান তিনি কে মুসলমান বলেন কে আপনি এই যে ধান লাগান চাষ করেন আলু লাগান আলুটা যখন লাগান কার নামে লাগান আর বরকত দেয় কে আমার আল্লাহ পাক তাইতে বলেন ঝড় আসে বিপদ আসে মুসিবত আসে আল্লাহ রাব্বুল আলামিন বলেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আল্লাহ বলেছেন আমি আল্লাহ তোমার দুনিয়া বন্ধু হব আর আমি আল্লাহ তোমার জন্য আখিরাত বন্ধু হয়ে যাব কোন আল্লাহ সত্য হলো একটা রব বান বাজারে কে এবার আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে আবার বলেন ওয়ালাকুম ফিহা মা

মুসলমান থাকবে কারণ জান্নাতের ভিতরে সব কি ব্যবস্থা করবে সারা জীবন নামাজ পড়লাম রোজা রাখলাম এখন বিড়ি যদি না পাই তাহলে এটা একটা জান্নাত হইল কি এরকম কিছু লোক আছে না নাই দেখবেন কিছু মানুষ আছে এত বিড়ি পছন্দ করে কয় হুজুর আমার দেশের মানুষ ধরি আপনি বিড়ি আমাদেরকে লজ্জা দিবেন কারণ আমাদের মার্শাল ব্যবসা ভালো আছে ভালো ভালো বাস হয় বাস বিক্রি করি আমাদের দেশে আলু হয় আলু বিক্রি করি অনেক ধরনের ফসল হয় এখন আর বিড়ি খাই না এখন খাই সিগারেট কি আছে না নাই লোক আছে না আমার ভাইরা প্রশ্ন করতেছে হুজুর আমি কি জান্নাতে এই বিড়ি পাবো আমার ভাইয়ার আমার আল্লাহ আলামিন বলেন জান্নাতের ভিতরে মানুষ যা চাবে তাই পাবে কিন্তু জান্নাতে এত দেওয়া হবে এ নিয়ে ওই বিড়ির চিন্তা মাথায় আসবে না ওই সময় এগুলোর কোনো চিন্তা মাথায় থাকবে ও আমার ভাইরা আজকের মানুষগুলো কেমন হয়ে গেল কেমন যেন আল্লাহকে মানে ঠিকই কিন্তু পাপ থেকে বাঁচতে পারে না আল্লাহকে ঠিকই মানে কিন্তু ইসলামের পথে আসে না আল্লাহকে মানি ঠিকই কিন্তু নামাজে মন বসে না আজকে সমাজে অনেক মানুষ আছে কয়রা কাত নামাজ পড়ে তাও ভুলে যায় আসে না কয়রা কাত নামাজ পড়লো মনে থাকে না নামাজের ভিতর দাঁড়ায় আল্লাহ আকবর বইলা মসজিদের ভিতরে ফ্যান যে আছে সব গোনা হয়ে যায় কি আসে না নাই এটা আমি ভুল বললাম নাকি একজন নামাজের ভিতরে এক ইমাম সাহেব নামাজের ভিতরে ভুল করে ফেললেন এখন নামাজ শেষে মসজিদের মুসল্লির বসে হুজুর আপনি তো এক রেখা কম পড়েছেন আরেকজন না ঠিকই আছে এখন বেসরাম মুসল্লিরা দুই ভাগ হয়ে গেল ইমাম পড়ছে দেয় এখন কম দিকে যাবো না এদিকে যাবো না এদিকে যাবো এখন মুসল্লি একজন বলতেছে হুজুর আমার মনে হয় তিন টাকা পড়েছেন কারণ আমার চারটা দোকান আছে আমি তিনটা দোকান গুনছি একটা শেষ করতে পারি নাই তার মানে এখন এক রাখা বাকি আছে কি এরকম মুসলি আছে না নাই আমার ভাইয়ারাম আমার আল্লাহ রব্বুল আলামিন বলেন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ আল্লাহ আলামিন বলেছেন দুনিয়ায় তোমার বন্ধু হয়ে যাব ওমার হিন্দু ভাইরা আজকে আপনাদের বিপদে মুসিবতে আল্লাহ পাশে দাঁড়ায় যায় অনেকে প্রশ্ন করেন হুজুর মুসলমানদের চাইতে হিন্দুদের আল্লাহ সম্পদ বেশি দিয়েছেন আর হিন্দুদের মেয়েদের চেহারাও মুসলমানদের চাইতে কম না বেশি সুন্দর আল্লাহ সুন্দর বানায় দিয়েছেন সুভান আল্লাহ কিন্তু কি কারণে দিয়েছেন কামতের কঠিন মুসিবতের সময় আমার আল্লাহ পাক ওই দিন মুমিন জান্না দিয়ে দিবেন আর যারা জাহান দুনিয়ায় তারা সম্পদশালী হবে কিন্তু আখেরাতে জাহান নামে যাবে আমার ভাই দুনিয়ায় জন্য বদলে দিতে হবে দুনিয়ার জীবনটাকে হায়াতটাকে বদলে দিতে হবে আল্লাহর নবীর সাহাবী আল্লাহ নবীর চাচা ভাই আবু সুফিয়ান একটু খেয়াল করে দেখেন নবীজির চাচা ভাই আবু সুফিয়ান আল্লাহর নবী যখন জন্মগ্রহণ করেছেন এই আবু সুফিয়ান একই সময় জন্মগ্রহণ করেন সুবহান আল্লাহ খান আব্দুল্লাহর ঘরে জন্মগ্রহণ করে আবু সুফিয়ান আব্দুল্লাহর ঘরে জন্মগ্রহণ করে এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর হারেসের ঘরে জন্মগ্রহণ করে আবু সুফিয়ান আমার আল্লাহ নবী বিশ্বনবী নবী তিলে ধীরে ধীরে বড় হতে লাগলেন আবু সুফিয়ান বড় হতে লাগলেন আল্লাহ নবী বিশ্বনবী মা হালিমার দুধ পান করেছেন আবু সুফিয়ান মা হালিমার দুধ পান করেছে কিন্তু আমার আল্লাহ রব্বুল আলামিন একজন হলেন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আর এই আবু সুফিয়ানের পরিচয়টা একটু জেনে নেই এই সেই আবু সুফিয়ান আমার আল্লাহ নবী চাইতেন একই সাথে বড় হয়েছে চাচাত ভাই আবু সুফিয়ান হয়তো আল্লাহ নবীর দাওয়াতে ইসলাম কবুল করবে একসাথে বড় হয়েছেন একসাথে খেলাধুলা করেছেন একই সাথে দুধ মায়ের দুধ পান করেছেন এই সে আবু সুফিয়ান আল্লাহ নবীর বড় ইচ্ছা ছিল সে আবু সুফিয়ানকে ইসলামের দলে পাবে কিন্তু যখন সে আবু সুফিয়ানকে ইসলামের দা'দ দাং ওই মক্কার ভিতরে সবচেয়েই তে বড় অহংকারী হয়ে যায় আবু সুফিয়ান ও আমার ফায়রা আর অহংকার এমন একটা জিনিস মানুষকে আস্তে আস্তে জমিন থেকে মুছে ফেলে দেয় অহংকার আল্লাহ রাসূল বলেছেন কবিরা গুনাহ হচ্ছে দুই প্রকার এক কবিরা গুনাহ হচ্ছে দেখা যায় বাজিক আল জাওরিয়া কেউ সেনা করলো কবিরা গুণা মায়ের সাথে খারাপ ব্যবহার করলো কবিরা গুণা কেউ চুরি করলো কবিরা গুণা আবার হচ্ছে কালবিয়া, অহংকার গর্ব তাকাবুরি এই সমাজে আছে না নাই আর মুসলমান আছে না নাই একটা অন্তরের সাথে আর একটা কাজের সাথে আমার ভাইয়ার একটা সুফিয়ানের দিকে তাকায় দেখেন এই সেই আবু সুফিয়ান ও আমার ভাইরা আল্লাহর নবীর সাথে একত্রে বড় হয়েছেন আমার আল্লাহ নবী যখন ইসলামের দাওয়াত দিলেন তখন তাকে অহংকার পেয়ে বসল আমি কি মুহাম্মাদের ধর্ম গ্রহণ করব এই সমাজে কিছু আবু সুফিয়ান আছে তারা বলে আমরা কি ইসলামী আন্দোলন করব এমন লোক আছে না নাই আবার আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতুল্লিন আমি আবু সুফিয়ানকে ইসলামের দাওয়াত দিলেন তিনি তার বিরোধিতা শুরু করলেন শুধু বিরোধিতাই করলেন না এমন কোন কাজ ছিল না কষ্ট ছিল না যা আমার আল্লাহ নবীকে দেয় নাই ও আমার ভাইয়ার আমার মায়ারাত এই সে আবু সুফিয়ান এবার আল্লাহর নবী যখন মক্কা থেকে মদিনায় চলে যান মদিনায় ইসলাম আস্তে আস্তে একটা রাষ্ট্র হয়ে যায় কোন সুবাহান আল্লাহ মদিনাতে ইসলামের রাষ্ট্র কোরআনের রাষ্ট্র দিয়েছেন তিনি কে হ্যাঁ মুসলমান জোরে বলেন কে ওই আল্লাহ আজ আসে না নাই হ্যাঁ মুসলমান জরে বলেন আজ আসে না নাই সেই জন্য ইসলামকে প্রতিষ্ঠার জন্য সহযোগিতা করার মালিক জোরে বলেন সহযোগিতা করার মালিককে ওরা আমার ভাইয়েরা এইসিয়া ও সুফিয়ান এবার মক্কা থেকে